প্রিয় বন্ধুগণ, ছুটির দিনে মনটাকে ফ্রেশ করার জন্য প্রাকৃতিক পরিবেশে বা খোলামেলা জায়গায় ঘুরতে যাওয়া উচিত। আপনি যত প্রাকৃতিক পরিবেশের ভিতরে যাইতে পারবেন, তত ক্লান্ত মনটা সতেজ হয়ে উঠবে। আমাদের প্রত্যেককে ক্লান্ত হওয়ার পরে অবশ্যই কিছু বিনোদনের প্রয়োজন আছে। আর আপনি যতটুক বিনোদন নিতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি বিনোদন নিতে পারবেন, তত দ্রুত আপনি কাজের প্রতি আবার ফিরে আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।